ঈদ মানে আনন্দ, কিন্তু পরিবার ছাড়া ঈদে কতটা আনন্দ আছে শুধুমাত্র যারা দেশের বাইরে থাকে তারাই বলতে পারবে। আজকে প্রথমবারের মতো ঈদের নামাজ পড়তে গেলাম। ঈদে কি কি রান্না করেছি, কোথায় গিয়েছি ঘুরতে, নামাজ শেষে কোথায় গিয়েছি, সব কিছু নিয়ে থাকবে আজকের এই ব্লগটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। যেহেতু সকালে ঘুম থেকে উঠে সবাই নামাজ পড়তে যাবে, তাই চেষ্টা করেছি রাতের বেলায় রান্নাগুলো করে রাখতে, তাহলে সকালে উঠলে তাড়াহুড়ো লেগে যাবে না। দুধটা বেশ ঘন করে নিয়ে এখানে রান্না করে নিয়েছি লম্বা সেমাই, তারপর বানিয়ে নিয়েছি নবাবী সেমাই, যেটা না হলে আমার বাসায় একেবারেই চলেই না। আর আমরা গরুর মাংস একসাথে অনেকগুলো নিয়ে আসি। এবারের মাংসগুলো আসতে আসতে প্রায় অনেকটা রাত হয়ে গেছে, তাই সেমাইটা রান্না করে এখানে মাংসগুলো কেটে নিচ্ছি। এর মাঝে কিছু মাংস ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি, আর বাকিগুলো কেটে ফ্রিজে রেখে দিব। তবে এই মাংসটা সবগুলো মশলা দিয়ে কষিয়ে রাখবো, সম্পূর্ণ রান্নাটি শেষ করব আগামীকালকে। তারপর রাতে সবকিছু গুছিয়ে ঘুমিয়ে পড়েছি, আর পরের দিন সকালে উঠে তাড়াতাড়ি গোসল করে রেডি হয়ে ঈদের নামাজের জন্য চলে যাচ্ছি। আমাদের এখানে নামাজ ছিল নয়টায়, তাই আমরা বাসা থেকে সাড়ে আটটায় বের হয়ে গিয়েছি। আর আমাদের বাসা থেকে এখানে যেতে সময় লাগবে সাত থেকে আট মিনিটের মতো। এই তো একেবারেই কাছাকাছি চলে এসেছি। এখানে যে দেখতে পাচ্ছেন লিনউড কনভেনশন সেন্টার, এখানে নামাজটি হবে আজকের। তবে জানেন তো, আমাদের এখানে রবিবারে আমরা সবাই ঈদের নামাজ পড়েছি, আর যারা পাকিস্তানি ওনারা সোমবারে ঈদ করেছে। জানি না আল্লাহ কবুল করার মালিক, কে সঠিক আর কে ভুল এ নিয়ে তর্কে যেতে চায় না। তবে আমাকে জানাতে পারেন আপনারা কে কে রবিবার আর কে কে সোমবারে ঈদ করেছেন। আর আজকে আমি প্রথমবারের মতো ঈদের নামাজ পড়তে যাচ্ছি। আমাদের দেশে তো সাধারণত মেয়েরা কোনো ঈদের নামাজ পড়ে না, কিন্তু এখানে দেখতে পেলাম ছেলে মেয়ে সবাই একসাথে ঈদের নামাজ পড়ে। এর আগে কখনো যাইনি, তবে এবার খুব ইচ্ছে হচ্ছিল যাওয়ার, তাই ঈদের নামাজ পড়তে গেলাম। ঈদের নামাজ মেয়েদের জন্য জায়েজ আছে কি নাই সেটা নিয়ে আমি তর্কে যেতে চাই না, তবে সবাই একসাথে নামাজ পড়তে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। আর দেখুন আমরা যখন এসেছি তখন কত মানুষের ঢল নেমেছে। এখানে আসার পরে মনে হচ্ছে সত্যি সত্যি আজকে ঈদ। এর আগ মুহূর্ত পর্যন্ত বুঝতে পারিনি যে এদেশে ঈদের আনন্দ যে এতটা বেশি হয়। মনে হচ্ছে না আমি কোনো ভিন দেশে আছি, মনে হচ্ছে আমি আমার দেশেই আছি। এই বিধর্মী দেশেও যে এত এত মুসলিম মানুষজন আছে, যেটা আমার ধারণার বাহিরে ছিল সত্যি বলতে। আর দেখুন পুরো হল ভর্তি হয়ে গেছে, এত মানুষ এসেছে ঈদের নামাজ পড়তে। আলহামদুলিল্লাহ আমরা সবাই একসাথে নামাজ পড়েছি। আর এটা দেখতে যে কতটা ভালো লাগছিল কি বলবো, সত্যি মনে হচ্ছে আজকে ঈদ মসজিদে আসার পরে। আর আমার মেয়েও কিন্তু বুঝতে পেরেছে আজকে ঈদ। বিশ্বাস করবেন কিনা জানি না, ঘুম থেকে ওঠার পরে অনেক কান্নাকাটি করতেছিল, কিন্তু যখনই মসজিদে এসেছি ওর কান্নাকাটি কিসের, ও আমাদের কাউকেই চিনে না, নিজের মতো করে পুরো মসজিদ ঘুরে ঘুরে একা একা হেঁটেছে, ঘুরে বেরিয়েছে। মাশাআল্লাহ সারাদিন ও খুব খুশি ছিল। আর দেখুন নামাজ পড়ে বের হওয়ার পরে কত দেশের মানুষের সাথে একসাথে দেখা হয়েছে, কিন্তু সবারই এখানের একটাই পরিচয়, সবাই মুসলিম। যারা যাদেরকে চিনে দেখা হওয়ার সাথে সাথে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছিল। যাই হোক, তারপর সব বাঙালি ভাইয়েরা মিলে একসাথে ছবি তুলছিল, আর আমরা মেয়েরাও কিন্তু অনেকগুলো ছবি তুলে নিয়েছি। তারপর এখান থেকে আমরা সবাই মিলে একসাথে চলে যাচ্ছি এক ভাইয়ের বাসায়। ভাইয়া আমাদের সবাইকে দাওয়াত করেছে ওনার বাসায় যাওয়ার জন্য, তাই সবাই মিলে প্ল্যান করেছি প্রথমে ওই আপুর বাসায় যাব, তারপর দেখা যাক কোথায় যাওয়া যায়। আর দেখুন এখানে কি পরিমাণ জ্যাম লেগে গেছে, কারণ সবাই একসাথে নামাজ শেষ করে বের হয়েছে, এ কারণে এই অবস্থা। আর কিছু দূর গেলেই কিন্তু এই জ্যামটি থাকবে না। আর এখান থেকে ভাইয়ের বাসায় যেতে সময় লাগবে আঠারো মিনিটের মতো। এই প্রথমবারের মতো ঈদের নামাজ শেষ করে কারো বাসায় দাওয়াত খেতে যাচ্ছি, কিন্তু অন্যান্য ঈদে সবসময় সবাইকে আমার বাসায় দাওয়াত করতাম, এবার আর সেটা হয়নি। রাতে যে শুধু সেমাইগুলো রান্না করেছি আর মাংসটা কষিয়ে রেখেছি, এরপরে কিন্তু সকালে আর কিছুই করা হয়নি। দেখা যাক এখান থেকে কখন যাওয়া হয়, তার উপর ডিপেন্ড করে রান্না করব। হয়তো আজকে আর কোনো রান্নাই করা হবে না, কারণ এখানে খেয়ে নিলে আর কে খাবে এই রান্নাগুলো। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভাইয়ার বাসায় চলে এসেছি। ভাইয়ার বাসাটা বেশ সুন্দর। আর এ বাসায় যখনই আসি তখন ইনায়া খুব খুশি হয়, কারণ ও পুরো বাসা ঘুরে বেড়াতে পারে। আর আসার কিছুক্ষণ পরে আমরা সবাই মিলে একসাথে মিষ্টি মুখ করছিলাম। ভাবি এখানে রান্না করেছে দুই ধরনের সেমাই, নুডলস, কাস্টার্ড, চটপট, আর সাথে ছিল মিষ্টি। আর বাঙালি ঈদে চটপটি না হলে কি হয়? আর আমার মনে হয় অধিকাংশ বাঙালি ভাইয়েরা শুধুমাত্র ঈদের সময় চটপটি খাওয়ার সৌভাগ্য হয় তাদের। তারপর দুপুরে ভাবি আমাদের জন্য কাচ্চি রান্না করেছে। কাচ্চি খেয়ে আমরা সবাই বের হয়ে গিয়েছি ঘুরতে। যেহেতু আমাদের এখানে মোটামুটি সামারের ভাইব চলে এসেছে, তাই সবাই প্ল্যান করেছে একসাথে চেরি ব্লসম দেখতে যাবে। তো সেখানে যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে, কিন্তু বিশ্বাস করবেন না, এত পরিমাণ ট্রাফিক ছিল সেদিন, মাত্র দুই মাইল জায়গা যেতে আমাদের প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে। বাকি রাস্তাটা ফাঁকা ছিল, বাট চেরি ব্লসমের কাছাকাছি এসেই আমাদের এই অবস্থা হয়েছে। আর আজকে আমরা যাচ্ছি ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনে চেরি ব্লসম দেখতে। দেখুন দূর থেকে কত মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। প্রথমে আমার আসার ইচ্ছা না হলেও পরবর্তীতে সবাই যখন একসাথে বের হয়েছে তাই আসলাম, কিন্তু এত মানুষের ভিড় ছিল সেদিন কি বলবো। দেখে মনে হচ্ছিল আমাদের ঈদের মেলায় যেমন ভিড় হয় ঠিক তেমন ভিড় হয়েছে এখানে। সাথে অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, কারণ বিকাল হলে ঠান্ডা বাতাস দেয়, যেটা একেবারেই ভালো লাগছিল না আমার কাছে। তাই আমরা দশ থেকে পনেরো মিনিট থেকেই চলে এসেছি।
কিন্তু ইনায়া খুব মজা করছে দেখে হয়তো বুঝতে পারছেন ও পুরো জায়গাটা ঘুরে বেরিয়েছে যতক্ষণ আমরা ছিলাম। সে আমাদেরকে রেখে একা একা হাঁটা শুরু করে দিয়েছে। তারপর আমরা কয়েকটা ছবি তুলে বের হয়ে এসেছি। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো সেখান থেকে যখনই বাসে এসেছি এর কিছুক্ষণ পরে ও খাট থেকে পড়ে যায়, যার কারণে ওর ঠোঁট, দাঁতের মাড়ি, নাক ফেটে যায় আর এত পরিমাণ ব্লিডিং হয় যে ওর জীবনে এ প্রথমবার এত পরিমাণ ব্লিডিং হয়েছে, যেটা দেখে আমরাও স্তব্ধ হয়ে গেছি। সারাদিন আমার মেয়েটা যত আনন্দ করেছে মনে হয়েছে দিন শেষে সব আনন্দই মাটি হয়ে গেছে। আমরা তো সবাই ভয় পেয়ে গেছি যে কোনো কারণে ওর ঠোঁটে কি সেলাই দিতে হবে কিনা। পাঁচ ছয়টা টিস্যু শুধু রক্ততে ভেসে গেছে।
এই তো এভাবে আমাদের ঈদ কাটলো, আনন্দ দুঃখ সব কিছু মিলিয়ে।
যাই হোক, পরেই তো বললাম এখান থেকে আমরা পনেরো মিনিট কি বিশ মিনিটের মতো থেকে বের হয়ে গিয়েছি।
এখন আমরা বাসায় রওনা দিব। আর আজ তাহলে ভিডিওটি এ পর্যন্তই রাখি। আল্লাহ হাফেজ।